Hello guys, good morning, welcome back to my channel. এখন সকাল এগারোটা বাজে। এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আমার সকাল যাবতীয় যা কাজ সারা হয়ে গেছে। আর মেয়ে ডান্স স্কুলে আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে চলে গেছে। সব রকমই কাজ সারা হয়ে গেছে, এখন রান্না হয়নি। এখন নাস্তার জন্য পরোটা হচ্ছে, কড়াইশুটির পরোটা আর হচ্ছে আলুর তরকারি। আর আমি হচ্ছে কি খাবো, সব গেল অনেক দিন পর পাঁচ মিশলি সবজির তরকারি, এই দেখুন করেছি। আর আজ হচ্ছে সানডে, একটু তো এবার রান্না টান্না আছে, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে করতে থাকবো। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। পরোটা হচ্ছে, এটা তরকারি হচ্ছে, আর এই মাখা আছে পাঁচ মিশলি সবজি। ভালোই লাগে পাঁচ মিশলি সবজির তরকারি খেতে, কার কেমন লাগে জানি। আর আমাদের কেউ ঘরের খায় না, শুধু আমার এক আত্মারে করেছি। আর একটু থাকে দুপুরবেলা খেয়ে নেবো, ঝামেলা চুপ যাবে। আর চিকেন টিকেন আমরা অত পছন্দ নয় বলা বলি। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগে। আবারও বললাম, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর কি বলবো, ছোটো ছোটো করে কিছু দিচ্ছি, কদিন তো দিইনি, দু তিন দিন ছিল ভিডিওগুলো গন্ডগোল হয়ে গেছিলো বলে দেওয়া হয়নি। আর ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করছি ডেলি ডেলি, কদিন তো শর্ট ভিডিও দিতে পারিনি সময়ের বিহনে। এই দেখুন আমার মেয়ে খেলতে খেলতে চলে গেছে, কার্পেটটা বিছিয়ে চলে গেছে। ভদ্র ফদ্র পরিষ্কার করা হয়ে গেছে। সবজিগুলো এখানে সব রেখে দিয়েছি এনে এনে। বেশি হবে না, চিংড়ি মাছ নিয়ে এসছে, আর চিকেন কষা হবে, ডাল হবে, আর একটু পালং শাক করবো। আর চিংড়ি মাছ নিয়ে আসতে বলেছিলাম হাজব্যান্ডকে, চিংড়ি মাছ নিয়ে এসেছি। চলুন তাহলে এখনকার মতন বাই, আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি। বন্ধুরা আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর আমার সব সবজি কাটা হয়ে গেছে, এই দেখুন দেখাচ্ছি। কেটে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর মটরশুঁটিটা ছেলে সারাবে বলে রেখে দিয়েছি। আর এই যে ভাত হয়েই এসছে, নামাবো। এতে পালং শাক চচ্চড়িটা হচ্ছে, ডালটা সাঁতলাবো, বেগুন ভাজাটা এখানে আপাতত রেখেছি, আর এই চিকেনটা ম্যাগনেট করে রেখেছি। ভাতটা নামাবো, পালং শাকটা নামাবো ভাতটার পর, দিয়ে ডালটা সাঁতলে চিকেনটা বসে দেবো। ব্যাস হলেই আমার কাজ দুপুরে রান্না হয়ে রেডি হয়ে যাবে। এবার মেয়ে আসবে, মেয়েকে চান করাবো। চান করালে আমি চান টান করে একদম ঠাকুরটাকে ঠাকুরকে ধূপ দিয়ে একদম রেডি সেডি হয়ে গেছি। ফোনের এটা একটু লাইটটা একটু মাঝে মাঝে গন্ডগোল করছে, কেন কি জানি, আমাকে কপালটাই খারাপ, খালি ফোনের লাইটগুলো কানেকশানটা মানে স্ক্রিন লাইটটা গন্ডগোল করে, একবার কালো হয় একবার ফর্সা হয়। এই যে কেন কি জানি জানি না, ভাত হয়েই এসছে না বাবু, তাহলেই আমার কাজ শেষ এখনকার মতন। রান্না রান্না হয়ে গেলে ছেলে মেয়েদের খেতে দেবো, ছেলে মেয়েদের খেতে দিয়ে আবার আমাদের যখন খুশি খাবো। আড়াই তিনটের সময় তো খাই আমরা। দিলে একটু শেষে একটু বসে ফোন করে, কী কাজ আমার এখানে কাজই নেই, সারাদিন বসে থাকি আর একে একে ফোন ঘাঁটি বন্ধুরা, জানেন তো। একে একে ফোন করি, ফোন করে ডিস্টার্ব করি কাজের, আর ওইখানে বসে থাকি। আর আমার হাজব্যান্ড একটা ঝি রেখেছে, সে সে এসে সারাদিন কাজ করে দিয়ে যায়। এমনি সংসারে যাবতীয় যা কাজ সকাল থেকে স্টার্ট করে একদম ছেলে মেয়েদের স্কুলে পাঠানো থেকে নাস্তা করা থেকে সব বসে করে দিয়ে যায়। আমার হাজব্যান্ড একটা ঝি রেখেছে, সে সব কিছু করে দিয়ে যায়। চামড়ার মুখে তো মানুষ অনেক কথাই বলে, একদিন বললে একবার বললে ঠিক লাগে বন্ধুরা বলুন। অনেক কিছু কথা বক বক করে বলে ফেললাম, মানে দুটো একটা কথা বলছে বলুক, পুঁটি মাছের ভগবান বলতে ওপরে ভগবান আছে। আমি খালি কিছু মানুষ বন্ধুরা, কিছু মানুষ অনেক কিছু অনেক রকমের কথা বলে, আমি ভিডিও করছি বলেও নানান লোকে নানান কথা বলে, আমার পরিবেশ ভালো নয়, আমার এই এটা ভালো নয়। তাদের হচ্ছে স্বামীর খায় আর পরের পরচর্চা করে, এটাই তাদের কাজ, পরচর্চা করে। আমি কাজ এমনিতেই করি না, আমার ছেলে মেয়েদের দেখি না, রান্না করি না টাইমে খেতে, তারা এসে সব কিছু করে দিয়ে যায়। কিছু কিছু নিজের মানুষরাও বলে, কিছু কিছু বাইরের মানুষরাও বলে, তাই জন্য আপনাদেরকে বললাম। অনেক দিন শুনতে শুনতে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেলে বলতে হয়, কমেন্টের মাধ্যমে নাই বলুক, বাস্তবে তো তারা ভিডিওগুলো দেখে, দেখে বাড়ির লোকেদের বলে, ও কিছু কিছু মানুষ নিজের লোকেরাও বলে, তাই জন্যে বললাম। চলুন তাহলে অনেকটাই বক বক করে ফেললাম, কিছু মনে করবেন না। বাই, আবার আসছি কিছুক্ষণ পর রান্নাটা করে কমপ্লিট করে তারপরে আপনাদেরকে দেখাতে আসবো। হ্যালো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দিই। আর এবার গ্যাস মুছবো, মোটর চালিয়েছে, বাসন ধোবো, কী অবস্থা। চিকেন রান্না হয়েছে, ভাত, বেগুন ভাজা, পালং শাক চচ্চড়ি, মুগের ডাল, এইটুকু রান্না হয়েছে, আর বেশি কিছু নয়। আর এখানে কি অবস্থা দেখ, কাঁচরা হয়ে আছে চারিদিক। মোটর চালিয়েছে, বাসন ধোবো। মানুবাবুদের তারা আইসক্রিম নিয়ে এসছে, এবার খেতে বসবে আইসক্রিম। এই যে এই দুটো গুন্ডা, Hello guys, good morning, welcome back to my channel. এখন সকাল এগারোটা বাজে। এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আমার সকাল যাবতীয় যা কাজ সারা হয়ে গেছে। আর মেয়ে ডান্স স্কুলে আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে চলে গেছে। সব রকমই কাজ সারা হয়ে গেছে, এখন রান্না হয়নি। এখন নাস্তার জন্য পরোটা হচ্ছে, কড়াইশুটির পরোটা আর হচ্ছে আলুর তরকারি। আর আমি হচ্ছে কি খাবো, সব গেল অনেক দিন পর পাঁচ মিশলি সবজির তরকারি, এই দেখুন করেছি। আর আজ হচ্ছে সানডে, একটু তো এবার রান্না টান্না আছে, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে করতে থাকবো। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। পরোটা হচ্ছে, এটা তরকারি হচ্ছে, আর এই মাখা আছে পাঁচ মিশলি সবজি। ভালোই লাগে পাঁচ মিশলি সবজির তরকারি খেতে, কার কেমন লাগে জানি। আর আমাদের কেউ ঘরের খায় না, শুধু আমার এক আত্মারে করেছি। আর একটু থাকে দুপুরবেলা খেয়ে নেবো, ঝামেলা চুপ যাবে। আর চিকেন টিকেন আমার অত পছন্দ নয় বলা বলি। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগে। আবারও বললাম, যদি ভালো লেগে থাকে like share comment করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর কি বলবো, ছোটো ছোটো করে কিছু দিচ্ছি, কদিন তো দিইনি, দু তিন দিন ছিল ভিডিওগুলো গন্ডগোল হয়ে গেছিলো বলে দেওয়া হয়নি। আর ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করছি ডেলি ডেলি। কদিন তো শর্ট ভিডিও দিতে পারিনি সময়ের বিহনে। এই দেখুন আমার মেয়ে খেলতে খেলতে চলে গেছে, কার্পেটটা বিছিয়ে চলে গেছে। ভদ্র ফদ্র পরিষ্কার করা হয়ে গেছে। সবজিগুলো এখানে সব রেখে দিয়েছি এনে এনে। বেশি হবে না, চিংড়ি মাছ নিয়ে এসছে, আর চিকেন কষা হবে, ডাল হবে, আর একটু পালং শাক করবো। আর চিংড়ি মাছ নিয়ে আসতে বলেছিলাম হাজব্যান্ডকে, চিংড়ি মাছ নিয়ে এসেছি। চলুন তাহলে এখনকার মতন বাই, আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি। বন্ধুরা আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর আমার সব সবজি কাটা হয়ে গেছে, এই দেখুন দেখাচ্ছি। কেটে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর মটরশুঁটিটা ছেলে সারাবে বলে রেখে দিয়েছি। আর এই যে ভাত হয়েই এসছে, নামাবো। এতে পালং শাক চচ্চড়িটা হচ্ছে, ডালটা সাঁতলাবো। বেগুন ভাজাটা এখানে আপাতত রেখেছি, আর এই চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। ভাতটা নামাবো, পালং শাকটা নামাবো ভাতটার পর, দিয়ে ডালটা সাঁতলে চিকেনটা বসে দেবো। ব্যাস হলেই আমার কাজ দুপুরে রান্না হয়ে রেডি হয়ে যাবে। এবার মেয়ে আসবে, মেয়েকে চান করাবো। চান করালে আমি চান টান করে একদম ঠাকুরটাকে ঠাকুরকে ধূপ দিয়ে একদম রেডি সেডি হয়ে গেছি। ফোনের এটা একটু লাইটটা একটু মাঝে মাঝে গন্ডগোল করছে, কেন কি জানি। আমাকে কপালটাই খারাপ, খালি ফোনের লাইটগুলো কানেকশানটা মানে স্ক্রিন লাইটটা গন্ডগোল করে, একবার কালো হয় একবার ফর্সা হয়। এই যে কেন জানি জানি না, ভাত হয়েই এসছে না বাবু, তাহলেই আমার কাজ শেষ এখনকার মতন। রান্না রান্না হয়ে গেলে ছেলে মেয়েদের খেতে দেবো, ছেলে মেয়েদের খেতে দিয়ে এবার আমাদের যেমন খুশি খাবো। আড়াই তিনটের সময় তো খাই আমরা। দিলে একটু শেষে একটু বসে ফোন করে, কী কাজ আমার এখানে কাজই নেই, সারাদিন বসে থাকি আর একে একে ফোন ঘাঁটি বন্ধুরা, জানেন তো। একে একে ফোন করি, ফোন করে ডিস্টার্ব করি কাজের, আর ওইখানে বসে থাকি। আর আমার হাজব্যান্ড একটা ঝি রেখেছে, সে সে এসে সারাদিন কাজ করে দিয়ে যায়। এমনি সংসারে যাবতীয় যা কাজ সকাল থেকে স্টার্ট করে একদম ছেলে মেয়েদের স্কুলে পাঠানো থেকে নাস্তা করা থেকে সব বসে করে দিয়ে যায়। আমার হাজব্যান্ড একটা ঝি রেখেছে, সে সব কিছু করে দিয়ে যায়। চামড়ার মুখে তো মানুষ অনেক কথাই বলে, একদিন বললে একবার বললে ঠিক লাগে বন্ধুরা বলুন। অনেক কিছু কথা বক বক করে বলে ফেললাম, মানে দুটো একটা কথা বলছে বলুক, পুঁটি মাছের বল ভগবান বলতে ওপরে ভগবান আছে। আমি খালি কিছু মানুষ বন্ধুরা, কিছু মানুষ অনেক কিছু অনেক রকমের কথা বলে, আমি ভিডিও করছি বলেও নানান লোকে নানান কথা বলে, আমার পরিবেশ ভালো নয়, আমার এই এটা ভালো নয়। তাদের হচ্ছে স্বামীর খায় আর পরের পরচর্চা করে, এটাই তাদের কাজ, পরচর্চা করে। আমি কাজ এমনিতেই করি না, আমার ছেলে মেয়েদের দেখি না, রান্না করি না টাইমে খেতে, তারা এসে সব কিছু করে দিয়ে যায়। কিছু কিছু নিজের মানুষরাও বলে, কিছু কিছু বাইরের মানুষরাও বলে, তাই জন্য আপনাদেরকে বললাম। অনেক দিন শুনতে শুনতে মানুষের ডিয়ালে পিঠ ঠেকে গেলে বলতে হয়, কমেন্টের মাধ্যমে নাই বলুক, বাস্তবে তো তারা ভিডিওগুলো দেখে, দেখে বাড়ির লোকেদের বলে, ও কিছু কিছু মানুষ নিজের লোকেরাও বলে, তাই জন্যে বললাম। চলুন তাহলে অনেকটাই বক বক করে ফেললাম, কিছু মনে করবেন না। বাই, আবার আসছি কিছুক্ষণ পর, রান্নাটা করে কমপ্লিট করে তারপরে আপনাদেরকে দেখাতে আসবো। হ্যালো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দিই। আর এবার গ্যাস মুছবো, মোটর চালিয়েছে, বাসন ধোবো, কী অবস্থা। চিকেন রান্না হয়েছে, ভাত, বেগুন ভাজা, পালং শাক চচ্চড়ি, মুগের ডাল, এইটুকু রান্না হয়েছে, আর বেশি কিছু নয়। আর এখানে কি অবস্থা দেখ, হয়ে আছে চারিদিক। মোটর চালিয়েছে, বাসন ধোবো। মানুবাবুদের তারা আইসক্রিম নিয়ে এসছে, এবার খেতে বসবে আইসক্রিম। এই যে এই দুটো গুন্ডা।